এই জন্য তেরো প্রকারের গুরুদেবের সঙ্গ নিষেধ করেছে। মায়েরা, কত প্রকার? তেরো প্রকার। একটু বলবো বাবা, আলোচনা করবো। তেরো প্রকারের গুরুদেবের সঙ্গ নিষেধ করেছে মহাপ্রভু, স্পষ্ট লিখে দিয়েছেন চৈতন্য চরিতামৃতে। সহজিয়া গুরুদেব, খুব মন দিয়ে শুনবেন বাবাজিরা, মায়েরা। দেখেছেন, তাও গল্প করতেছে, এত সুন্দর আলোচনা হচ্ছে তা গল্প করে, এত চঞ্চল। সহজিয়া গুরুদেব, এক নম্বর হচ্ছে সহজিয়া। সহজিয়া গুরু কারা? শিষ্য বলছে বাবা একাদশী দিন রুটি খায়, গুরুদেব বলছে খা, বিধান দিয়ে দিল। কেন? গুরুদেবকে বলা উচিত ছিল এটা খাস না, এটা খাওয়া উচিত না, কিন্তু ওর কোনো কথা নাই। বাবা একটু লুচি খায়, খা। গুরুদেবের তো বলা উচিত ছিল রুটি লুচি খেলে একাদশী হবে না, বলা উচিত ছিল না? বললো কি? তাহলে এরা কি? সহজিয়া। বাবা মঙ্গলচণ্ডী করি, কর। বাবা ষষ্ঠী পূজা করি, কর। মানে কোনো কিছুতে না হবে। কেন বলবে না? কারণ এরা ব্যবসায়িক গুরুদেব, এরা শিষ্য যা করবে করুক, বছর অন্তে দেরে না না আসলেই মিটে গেল। এদেরকে বলছে সহজিয়া গুরুদেব। এদের সঙ্গ ধরে থাকলে এ জন্মে আপনি গোবিন্দ খুশি করতে পারবেন। যে দেশে আইন নাই, যে সংসারে আইন নাই, যে সংসারে বাবা পিতাকে শাসন করে না, ওই ছেলে মেয়ে মানুষ হয়? ভাগবতী মা যশোদা ভগবানকে উদুখলে বাঁধার দরকার ছিল? কেন বাঁধল? জগৎ শিক্ষা দিল, চুরি করেছিস বাবা মাকে শাস্তি দিতে হবে, তবে মানুষের মতো মানুষ হবে। কি দরকার ছিল গাছে বাঁধা? জগৎকে শিক্ষা দিল, ছেলে অন্যায় করবে বাবা মা শিখাবে, নাহলে এর ফল বাবা মাকে পেতে হবে। কেন? শাস্ত্রে বলছে ছেলে মেয়ে যত পুণ্য করবে পুণ্যের ফল চার ভাগের এক ভাগ পাবে, পাপেরও ফল চার ভাগের এক ভাগ পিতা মাতাকে নিতে হবে। বলে নরোত্তম দা, ছেলের কর্মফল বাবা মা পাবে? বলে ছেলের কর্মফল যদি বাবা মা নাই পাবে, তাহলে আপনার বাবা মরে গেছে, আপনি বৈষ্ণব সেবা দিচ্ছেন কেন বাবার নামে? ও তো মরে গেছে, আপনি দিচ্ছেন কেন? আপনার বাবা মরে গেছে, আপনি মন্দিরে বাবার নামে টাকা দান করলেন কেন? হয় বৈষ্ণব সেবা দিলে যাবে, দানের টাকা যাবে। ও বাবা, দানের গুলো যাবে বাবার কাছে, আর তোমার পাপের গুলো যাবে না, তাই না?
বুঝেছেন? আমরা সবাই জানি দান করলে যায় বাবা মার নামে, তো পাপ করলে যাবে না? ভগবান তো পাগল যে ছেলের কর্মের ভালোটা নিয়ে নেবে আর খারাপটা দেবে না তোমায়। হয়, যদি যায় তাহলে দানের টাকাও যাবে, পাপের টাকাও যাবে। যার যাবে তার দুটোই যাবে, যাবে না তো কোনোটাই যাবে না। বুঝতে হবে, যুক্তি বুঝতে হবে, যুক্তির সঙ্গে ভক্তিকে মিশ্রিত করতে হবে, তবে মানুষ হবে। পিতা মাতায় যেন সন্তান উৎপাদন করে ছেলে মেয়েকে শাসন করবে, যদি শাসন না করে, ধর্ম না শিখায় শাসন করে, তাহলে সে পিতা মাতা নামে কুলাঙ্গার। এই জন্য গুরু যদি কোনো কথা না বলে, এ গুরুর চরণ জড়িয়ে থাকলে কোনদিন গোবিন্দ খুশি হবে না। গেল হলো সহজিয়া গুরু। এক নাম্বার। দুই নাম্বার, আউল বাউল। আউল বাউল কারা? যারা দেখবেন গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, আবার সাধুর পোশাক পরে আছে, খাচ্ছে না? প্রচুর লাল পোশাক, সাদা পোশাক, আগুন জ্বালিয়ে দিয়ে গাঁজা খাচ্ছে। বলে গাঁজা কেন? কয় শিবের প্রসাদ, মারো থাপ্পড়। গাঁজা নাকি শিবের প্রসাদ। কোথায় পেলে? কোন শাস্ত্রে পেলে? তো দেখিয়ে দাও। মিথ্যে কথা। শিব সিদ্ধি খেত, গাঁজা নয়। গাঁজা আলাদা, সিদ্ধির গাছ আলাদা। মহাপ্রভু যেমন হর্তিকি খেত, শিব খেত সিদ্ধির গাছ, ওই পাতাটা খেলে অনেক উপকার ছিল, এই জন্য সিদ্ধি নামে পাতাটা খেত। এখন গাঁজা খারেরা, যারা গাঁজাখোর, এরা ওই গাঁজাকে সিদ্ধি নামে চালিয়ে দিচ্ছে। তাহলে বলছে যারা নেশা করে যে গুরুদেব, এই গুরুদেবের চরণ জড়িয়ে ধরে থেকো না, ত্যাগ করো, নাহলে ও বেটা তো মরে আছে, তুমিও মরবা। আমাদের বাংলাদেশ অনেক ভালো যে কীর্তনিয়ারা মদ গাঁজা খায় না। ইদানিং তিন থেকে চারটা কীর্তনিয়ার নাম শুনেছি যারা মদ এবং গাঁজা খাচ্ছে, আপনারা ওদের ধরবেন। প্রচারক যদি প্রতারক হয় তাহলে কোনোদিন ধর্ম হবে না। আমি প্রতারকের প্রচারকের ভূমিকায় আছি, আমার কথায় কতজন মানুষ পরিবর্তন হবে। আমি যদি চরিত্রহীন হই, আমার আচরণ যদি চরিত্রহীন হয়। ভারতবর্ষে একটা বড় কীর্তনিয়ার বাড়ি গেলাম কীর্তন শুনতে, নাম বলবো না, আপনারা চিনেন। অষ্টকালীনের পরের দিন মহাপ্রভুর ভোগ শেষে দুটো খাসি মারলো, পঁয়ত্রিশ বোতল মদ নিয়ে এসে কীর্তনিয়াদের খাওয়াচ্ছে।
এগুলো কি ধর্ম রে বা? ধর্মটা আলাদা জিনিস, ধর্ম করতে হবে। অল্প করবেন বেশি পাবেন, বেশি করলেন শূন্য রেজাল্ট হবে না। আমি ইন্ডিয়াতে গেছি বর্তমানে কীর্তন করতে, ওখানে কীর্তন করতে গিয়ে আমার দলের ছেলেরা চলে গেছে। আমার সভাপতি সহ সভাপতি এসে আমাকে বলছে, নরোত্তম দা আমাদের এখানে প্রচুর লোক হবে, মাতাতে হবে কিন্তু। আমি বললাম মাতিয়ে দেবো। বলছে দাদা আপনার জন্য দু বোতল নিয়ে এসেছিলাম। কি হবে? বলছে না আমাদের এলাকার গুলো তো খেয়ে দিয়ে মাতিয়ে দেয়, আপনি খাবেন না? মানে কালচার। এদের দ্বারা কোনোদিন ভক্ত তৈরি হবে না। এরা হচ্ছে আউল বাউল। গুরুদেবেরা যদি নেশা করে শিষ্যকে কোনোদিন নিষেধ করবে না। এদেরকে বলা হয় আউল বাউল গুরুদেব। সহজিয়া আউল বাউল ন্যাড়া নেরি, শাস্ত্রের ভাষায় ন্যাড়া নেরি কারা? আপনারা একটা গান শুনেছেন, বললে উপাসনা করলে নাকি সঙ্গে একজন বৈষ্ণবী রাখতে হয়, নবদ্বীপে হইল যত বৈরাগীর আশ্রয়। নবদ্বীপে বৈরাগীরা কি করে জানেন? নিজের বউ ছেড়ে দেয় আর স্ত্রীরা স্বামী ছেড়ে দেয়, শাঁখা সিঁদুর ভেঙে দিয়ে গুরুদেবের সঙ্গে জন্মের মতো বেরিয়ে যায়। এটা বাংলাদেশে নাই, ইন্ডিয়াতে হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইয়াং বয়সের মেয়েরা শাঁখা ভেঙে দিয়ে গুরুদেবের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আর গুরুদেবকে জিজ্ঞেস করছে এটা কে শিষ্য? এটা গুরুদেব। তোমার বউ নেই? কয় আছে। তোমার স্বামী নেই? কয় আমি মহিলা সন্ন্যাসী। দেখিস, এদেরকে বলা হয় ন্যাড়া নেরি। আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে মহাপ্রভু লিখেছেন, আজকে ঘটছে কেন? তিনি জানতেন এগুলো হবে, আসবে। এদেরকে বলা হয় ন্যাড়া নেরি। আরে বাবা, উপাসনা করলে সঙ্গে বৈষ্ণবী রাখতে হয়, তাই বলে পরের বউ নিয়ে ঘুরে বেড়াবি? এরা হলো ন্যাড়া নেরি, আউল বাউল ন্যাড়া নেরি, কর্তা ভজা নাগরী, স্মার্ত জাত গোসাই। স্মার্তাচার কারা? যারা মাছ খায় মাংস খায় সব পূজা করে, এদেরকে বলা হয় স্মার্তাচার। আমার বাবা মরলো, আমি তেরো দিন এগারো দিন পনেরো দিন এক মাস নিরামিষ খেলাম। এক মাস পরে যে ব্রাহ্মণকে দিয়ে শ্রাদ্ধ করালাম, ও বেটা মাছ খেয়ে এসে ব্রাহ্মণ করে দিয়ে শ্রাদ্ধ করে দিয়ে চলে গেল। তাহলে আমি এক মাস না খেয়ে লাভ কি হলো? বুঝলেন? আপনার বাবা মরে গেল, আপনি এক মাস মানলেন, মাছ মাংস খেলেন না, তা যাকে দিয়ে শ্রাদ্ধ করালেন ও তো গতকালকে মাছ খাইছে, তাহলে আপনি এক মাস লাভ কি হলো? যে ব্রাহ্মণরে দিয়ে করালে নতুন মাছ মাংস বাজি ভেজা, কাম হবে না, লাভ নাই দিয়ে দিয়ে করে। এই জন্য বলছে, স্পষ্ট শাস্ত্রে বলছে, মানবেন না মানবেন আপনাদের ব্যাপার। এদেরকে বলছে স্মার্তাচার। আবার নতুন করে আপনাদের এলাকায় আছে কিনা জানেন না, কিছু কিছু এলাকায় শ্রাদ্ধের পরের দিনে মৎস্যমুখী করায়। আপনাদের এলাকায় করায়? করে নাকি? এরা এক ধরনের পাপী, এদের আগের জন্মের পাপ আছে, এই জন্মে এসে এগুলো খেলবে, এগুলো করেই মরবে, এদের পিছনে যাবেন না। যারা শ্রাদ্ধের নামে মাছ মাংস খায় এরা মহাপাপী, এরা বুঝবেও না, এদেরকে বুঝাতে গেলে বুঝবে না। আমি তাদের কাছে দুটো প্রশ্ন করব। এক, মাছ খাওয়ালে যদি তোমার বাবার আত্মা শান্তি পাবে, তাহলে তুমি কেন খেলে না এগারো দিন? প্রশ্ন প্রশ্ন করবে, কেন খেলেন না? আপনার বাবা মরে গেলে শ্রাদ্ধের পরের দিনে মাছ খাওয়ালে যদি বাবার আত্মা শান্তি পাবে, তাহলে আপনি কেন এগারো দিন না খেয়ে থাকলেন? তাহলে এগারো দিন আপনিও খান, আরো বেশি শান্তি পাবে। এগারো দিন কেন খাওয়ালো জানেন? ছেলে হিসেবে ওটা তো পরে কর্তব্য, ওটা পরে। আগেরটা আসেন, আগেরটা কি জানেন? আগেরটা হলো আপনি আজকে মরেছে, কালকে শ্রাদ্ধ হবে না। কেন? আপনি মাছ মাংস খেয়ে শরীরটাকে অসুর বানিয়ে ফেলেছেন, এ দেহ দিয়ে কালকে শ্রাদ্ধ হবে না। এই জন্য এগারো দিন আপনাকে সন্ন্যাসী বানিয়ে দেওয়া হলো। আপনি পুরো সন্ন্যাসী এগারো দিনের জন্য। মাছ খাবেন না, মাংস খাবেন না, পেঁয়াজ খাবেন না, রসুন খাবেন না, হলুদ খাবেন না, চুল আঁচড়াবেন না, শ্যাম্পু দেবেন না, সাবান দিবেন না, পায়ে খালি পায়ে হাঁটবেন, বিছানায় ঘুমাবেন না, ফুল সন্ন্যাসী আপনি এগারো দিন। আগে সন্ন্যাস ধর্ম পালন করে ইন্দ্রিয়গুলোকে অসুর হয়ে আছে না, এগুলোকে আগে ভক্ত বানান, এগারো দিনের জন্য ভক্ত তৈরি করে, তারপরে শ্রাদ্ধ। শ্রদ্ধার সহিত দান, তাকে শ্রাদ্ধ বলা হয়। আপনার শ্রদ্ধা কালকে আসবে না, আজকে বাবা মরে গেছে, কালকে শ্রদ্ধা আসবে না। কেন? আপনার ভক্তি নষ্ট হয়েছে মাছ মাংস খেয়ে। তাই আপনাকে এগারো দিনের জন্য গেঁড়া গলে ফেলে আপনাকে বৈষ্ণব বানিয়ে নিল। এগারো দিন পর আপনার ভক্তি আসবে, প্রেম আসবে, শ্রদ্ধা আসবে। সেদিন বাবার নামে শ্রাদ্ধ করলে ভগবান গ্রহণ করবে।
হরিবল।
তাহলে কি করে বাবার শ্রাদ্ধের পরের দিনে মাছ মাংস খাওয়া যায়? তা আবার আত্মার উদ্দেশ্যে। তারপরে আবার এই যে একটু শুনবে, তারপরে আবার মৎস্য হলো সাক্ষাৎ ভগবানের অবতার। মিথ্যে কথা?
ও মায়েরা, মিথ্যে কথা? অবতার না, ভগবানের অবতার নয়? তাহলে অবতারের মাংস দিয়ে ভগবান খুশি হয়? এই জন্য এদেরকে বলা হয় স্মার্তাচার গুরুদেব। স্মার্তাচার, জাত গোসাই। জাত গোসাই কারা? হোটেলে মাছ মাংস খায়, বিয়ে বাড়িতে মাছ মাংস খাবে, আবার হরিবাসর এসে বলবে আমি ব্রাহ্মণের ছেলে, যাত্রার হাতের খাবো না। আপনাদের এলাকা মনে হয় এ পোকা নাই না? আপনাদের এলাকা আছে? আমাদের এলাকায় এটা এনে যুদ্ধ চলছে। কিরকম? হোটেলে খাবে ব্রাহ্মণ, বিয়ে বাড়িতে মাছ মাংস খাবে, কিন্তু হরিবাসর এসে কি বলবে? আমি ব্রাহ্মণের ছেলে, আমি বৈরাগীর ছেলে, আমি যাত্রার হাতের খাবো না। কেন? হোটেলে খেলো সেদিন ব্রাহ্মণ ছিল না, বিয়ে বাড়িতে ছিল সেদিন ব্রাহ্মণ ছিল না, তাহলে ওগুলোতে খেলো সেদিন ব্রাহ্মণ হলো না, বৈরাগী হলো না, আর হরিবাসর এসে ব্রাহ্মণ হয়ে গেল আলাদা করে। এদেরকে খেতে দিবেন না, এদের খেতে দিলে পাপ হবে। যারা হোটেলে খায়, বিয়ে বাড়িতে খায়, এদের যদি আলাদা করে আসন দেন তাহলে ভগবান পাপ লিখবে আপনার নামে। কেন? আপনি অযোগ্যকে যোগ্য আসন দিয়েছেন। প্রমাণ আছে শাস্ত্রের প্রমাণ। যুধিষ্ঠির মহারাজ যজ্ঞ করেছিলেন, রুহিদাসকে নিমন্ত্রণ করেনি, এই জন্য কৃষ্ণ তার যজ্ঞে যায় নাই। কৃষ্ণ তার যজ্ঞে গেল না। যুধিষ্ঠির বলেন কেন গেলেন না? তুমি ব্রাহ্মণদের নিয়ে যজ্ঞ করেছ, অযোগ্যকে মাছ মাংস ভোজিগুলোকে যোগ্য আসন দিয়েছ, যারা আমাকে নিবেদন করে খায় তাদের তুমি নিমন্ত্রণই করনি। তুমি জাতির বিচার করেছ, তুমি অযোগ্যকে যোগ্য আসন দিয়েছ, আমার বৈষ্ণবকে অপমান করেছ। যে যজ্ঞে বৈষ্ণব অপমান হয় আমি সে যজ্ঞে যাব না। এই জন্য ভগবান ওই যজ্ঞে যায়নি। রুইদাসকে নিমন্ত্রণ করে নিয়ে আসো, যাও। রুইদাসকে নিমন্ত্রণ করে দিয়ে নিয়ে এসে হাজার হাজার ব্রাহ্মণের সেবা দিয়ে ঘন্টা বাজিনি, একজন মুচির ছেলে রুহিদাস বদনে প্রসাদ তুলে দেওয়া মাত্র আপনা আপনি যুধিষ্ঠিরের যজ্ঞের ঘন্টা বেজে উঠেছিল। এরকম হাজার হাজার প্রমাণ আছে। এদেরকে বলা হয় স্মার্তাচার, জাত গোসাই। করোয়াতে জল খায়, আবার রমণীর সঙ্গ চায়। এখন আবার হিন্দু ধর্মে গুরুদেব বের হয়ে গেছে। গুরুদেব বলে শিষ্যাদেরকে দেহ সেবা দিতে হবে। আপনাদের এলাকা আছে কিনা জানি না, আমাদের এলাকায় কয়েকটা ধরা পড়লো, মায়েরও খেলো। গুরুগিরি করছে, শিষ্যাদেরকে বলছে দেহ সেবা দিতে হবে, গুরুকে দেহ সেবা দিতে হবে। দেখেছ? এরকম গুরুদেব বেরিয়ে গেছে কলিকালে। এই জন্য এদের এদেরকে বলা হয় করোয়াতে জল খায়, আবার রমণীর সঙ্গ চায়, ছুয়ালারা খাবে না।
হ্যাঁ, এটা ছোঁয়া, এটা ছোঁয়া, এটা ছোঁয়া, আবার নারীর দেহ ভোগ করবে, দেখেছ? এদেরকে বলা হয় করুয়াধারী। এই জন্য তেরো প্রকারের সাধুর সঙ্গ করবেন না, তেরো প্রকারের গুরুদেবের চরণ ধরবেন না, তাহলে আপনার এই জীবন ধ্বংস হয়ে যাবে, এই জীবন নষ্ট হয়ে যাবে। এই জন্য মহাপ্রভু নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিচ্ছে। পদে কি লিখলেন? আরে মোরো আরে মোরো গোরা দ্বিজমণি, রাধা রাধা বলে কাঁদে তাই ধরণী। কমায়রা কয়জনের সঙ্গে দেখা হবে বলেছিলাম? তাহলে কয়জন হয়েছে? দুইজন হলো, শিশু সন্তান গুরুদেব, আর তিন নাম্বার কে? যদি কোনো বংশে একজন কৃষ্ণ ভক্ত ছেলে বা মেয়ে কৃষ্ণের চরণ পায়, তাহলে ওই ছেলে বা মেয়ের সঙ্গে তার বাবার কুলের চোদ্দ পুরুষ, মায়ের কুলের সাত পুরুষ, একুশ পুরুষের সঙ্গে দেখা হবে কৃষ্ণ ভক্ত সন্তান। শাস্ত্রে বলছেন বাবার কুলের চোদ্দ পুরুষ, মায়ের কুলের সাত পুরুষ। একটা এই যে মায়ের এদিকে, ছেলে যদি কৃষ্ণ ভক্ত হয়ে কৃষ্ণের চরণ পায়, তাহলে বাবার কুলের চোদ্দ পুরুষ, মায়ের কুলের সাত পুরুষ, একুশ পুরুষ উদ্ধার করতে পারবে ছেলে যদি কৃষ্ণ ভক্ত হয়, কৃষ্ণের চরণ যদি পায়। আর মেয়ে যদি কৃষ্ণ ভক্ত হয়, মেয়েদেরকে ডবল দিয়ে দিলেন, ছেলেদের একুশ পুরুষ, মেয়েদের বিয়াল্লিশ পুরুষ। কেন? কারণ ছেলে কৃষ্ণ ভক্ত হলে শুধু বাবা মার কুল উদ্ধার করতে পারবে, কিন্তু মেয়েরা যদি কৃষ্ণ ভক্ত হয় তাহলে তার বাবা মা এবং শ্বশুর শাশুড়ি চার কুল উদ্ধার করতে পারবে।
হরি বল, হরি বল,
কিন্তু পুরুষ কখনো শ্বশুর শাশুড়ি কুল উদ্ধার করতে পারবে না, মেয়েরা পারবে। এই জন্য মায়েদেরকে ডবল ক্ষমতা দেওয়া হয়েছে। হম, এটা জেনে রাখা উচিত আপনাদের। আমি জানি না এর আগে শুনেছেন কিনা, তবে এগুলো শোনা দরকার। রাধে রাধে। এই জন্য মহাপ্রভু নিজে কাঁদছেন, দুটো কারণে কাঁদছেন। এর কারণগুলো আমরা ইতিপূর্বে আস্বাদন করেছি, কান্নার কারণ। বৈষ্ণব কবি আবার পদ লিখলেন, মহাপ্রভু কি করছে? বৈষ্ণব রাধা রাধা বলি গোরা, কেবা রাধা নাম জপে গোরা, গোরা পরম যতনে রাধা জপে গোরা জপে গোরা গোরা পরম পরম যতনে। কত সুরধ্বনি কত সুরধ্বনির ধারা বহে অরুণ নয়নে গো, অরুণ নয়নে।
কত সুরধ্বনি
ধরা
ধারা বহে
রাধে
অরুণ নয়নে গো, অরুণ নয়নে।
এই যে বাবা, এই লীলা কীর্তনের আরেকটি নাম আছে padaboli কীর্তন। পদ যোগ আবলি, পদাবলী। আবলি শব্দের অর্থ বিশ্লেষণ। আমরা পদটা শুনলাম, এর ব্যাখ্যাটা শুনতে হবে। কি বলছে? রাধা নাম জপে গোরা পরম যতনে, তত সুরধ্বনির ধারা বহে অরুণ নয়নে। মহাপ্রভু রাধা নাম জপ করছেন। ও মাইরা, মহাপ্রভু নিজে জপ করে জগৎকে বোঝালেন, তোমরাও জপমালায় হরিনাম রাধা নাম জপ করো। জপ করতে হবে। কেন? কারণ আমরা জপমালায় জপ না করলে মনে মনে জপ করলে হবে না, না মনে মনে হবে না। কেন? কারণ আমাদের মন বড় চঞ্চল। তাই জপমালায় মহাপ্রভু বিধান দিয়ে গেছে। আপনি করবেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মহাপ্রভুকে মানলে জপমালায় জপ করতে হবে। বলে আমি যে মাছ মাংস খাই, আস্তে আস্তে, ও মায়েরা, বলে আমি তো মাছ মাংস খাই, জপমালায় জপ করবো কি করে? এ কি কাজে লাগবে? হ্যাঁ কাজে লাগবে। ভগবানের কর্ম কখনো নষ্ট হয় না, বিফলে যায় না। এদিকে তাকান, কেউ একজন জপ করছে, খাচ্ছে, সাধু সঙ্গ করছে, খাচ্ছে, সাধু সেবা করছে, খাচ্ছে, মরে গেল। মৃত্যুর পর ওর নামে খাতা জমা হবে দুটো। কথা খাতা বাবা দুটো। কেন? একটাতে করেছে, একটাতে খেয়েছে। মৃত্যুর পর যখন দেখবে হরিনামের খাতাও ভর্তি, আবার খাওয়ার খাতাও ভর্তি, তাহলে এদের আর একবার চান্স দিবে না? দিবে না? আর একবার চান্স দেবে। এই এ খেয়েছে বটে, কিন্তু হরিনামটা করেছে। এক কাজ কর, এমন একজন কৃষ্ণ ভক্ত মা দে পরের জন্মে, যেন যে খাবারগুলো ত্যাগ করতে পারেনি, এই খাবারগুলো যেন চোখে দেখতে না পায়, কৃষ্ণ ভক্ত মা দিয়ে দেয়।
ও মায়েরা, পরের জন্মে এমন একজন মা দিবে, আপনি কাঁদলেও ওই খাবার চোখে দেখতে পাবে, মা ভালো পেয়ে যাবেন। এদিকে দেখান, এটা গেল এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট কি? কেউ যদি হরিনাম না করে শুধু খেয়ে মরে যায়, তাহলে পরের জন্মে আর চান্স আছে? ও মায়ের চান্স আছে? এর খাতা শূন্য, হরিনামের খাতা শূন্য, খালি খেয়েছে আর বিউটি পার্লারে গেছে, খালি খেয়েছে আর ঘুরে বেরিয়েছে। এদের জন্ম কোথায় হবে? বলি এ যেমন খেয়েছে একে খাবার বানিয়ে দে, এর একটা খাবার বানিয়ে দে, এর একটা খাবার তৈরি করে দে। কিরকম? কোন পশুকুলে জন্ম দিয়ে দেবে, তুমি খেয়েছো, তোমাকে পরের জন্ম কে খাবে। এই জন্য বলছে জপ করতে হবে, হরিনাম জপ করতে হবে। হরিনামে কয়টি উপকার? সাতটি। কতটি উপকার মায়েরা? সাতটি। কি কি? চেত দর্পণ মার্জনম। আমাদের মনে যে বৃষ্টি ময়লা আছে, এই ময়লাগুলো দূর হয়ে যায়। কি কি ময়লা? কাম, ক্রোধ, লোভ, মোহ, মাদ, মাৎসর্য, লজ্জা, ভয়, ঘৃণা, জাত, কুল, মান, শঙ্কা, জিজ্ঞাসা, জাতি, বিদ্যা, রূপ, যৌবন, পাণ্ডিত্য, মায়া। এ হলো বৃষ্টি ময়লা মনে আছে। চুলে শ্যাম্পু দিলে যেমন চুল পরিষ্কার হয়, দাঁতে মাজন দিলে যেমন দাঁত পরিষ্কার হয়, মহাপ্রভু বলছেন চেত দর্পণ মার্জনম। চেত মানে মন, দর্পণ মানে আয়না, মার্জন মানে পরিষ্কার করা। বলছে যেমন চুলে শ্যাম্পু দিলে চুল পরিষ্কার হয়, দাঁতে মাজন দিলে দাঁত পরিষ্কার হয়, হরিনাম রূপী সংকীর্তন জলে মন রূপী আয়নার যে বৃষ্টি ময়লা আছে এগুলো পরিষ্কার হয়ে যাবে।
হরিব হরিব।
রাধে রাধে। অনেকে বলে আরে মন ঠিক থাকলে সব ঠিক, তুলসী মালা গলায় দিয়ে কি হবে? এটা ভণ্ডামি কথা। আরে জপ করে কি হবে? মন ঠিক থাকলে সব ঠিক। মন কি দিয়ে ঠিক করবা? ডিটারজেন্ট পাউডার দিয়ে? আরে হরিনাম দিয়েই তো মন ঠিক করতে হবে। তাই হরিনাম জপ করতেই হবে। চেত দর্পণ মার্জনম। দুই নাম্বার, ভব মহাদবাগ্নি নির্বাপনম। তোমার সংসারে যে দুঃখগুলো আসছে এগুলো নষ্ট হয়ে যাবে হরিনামের গুণে। ভব মহাদবাগ্নি নির্বাপনম। শ্রেয়কৈরব চন্দ্রিকা বিতরণম। বলছে পুকুরে যেমন পদ্মফুল পড়লে প্রস্ফুটিত হয় চাঁদের আলোকে, হরিনামের আলো পেলে তোমার হৃদয় পদ্মফুলটা প্রস্ফুটিত হবে, তখন তুমি পাপ কাজ থেকে বিরত থাকবে।
শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম। চার নম্বর, ও মায়েরা, চার নম্বর বিদ্যা বোধ জীবনম। মহাপ্রভু লিখছে বিদ্যা বোধ জীবনম, মেয়েদের চরিত্র যদি ভালো করতে চাও তাহলে হরিনাম করাও। আজ থেকে তিরিশ বছর আগে যে দিদি বৌদিরা এসেছিল, এদের আচরণগুলো কেমন? এখন বর্তমান যাদের পনেরো বিশ তিরিশ বছর বয়স, এদের আচরণগুলো কেমন মা? এক আছে? কেন? আগের মায়েরা মোবাইল ছিল না, এখনকার মেয়েরা রাত্রি তিনটা পর্যন্ত ফেসবুক চালিয়ে সকাল নয়টায় ঘুম থেকে উঠছে। তাহলে যে নারী হরিনাম করলো না, সকালবেলা একটু বৈষ্ণব বন্দনা গুরু বন্দনা করলো না, সারা রাত মোবাইল চালিয়ে সকাল নয়টায় বাসি কাপড়ে ঘুম থেকে উঠে খেয়ে নিল, এদের দ্বারা মঙ্গল হবে? এদের দ্বারা অমঙ্গল হবে। কৃষ্ণ ভক্ত মা যদি না হয়, কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হবে না। মা, টিকটকারের গর্ভে কোনোদিন কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হবে না। এই জন্য নারীকে ভালো করো আগে। যে সমাজের নারী ভালো, সে সমাজের সন্তান উৎপাদন ভালো হয়। এই জন্য বললেন বিদ্যাবোধ জীবনম। পাঁচ নাম্বার আনন্দম বর্ধি বর্ধনম, প্রত্যেকটা পদে পদে আনন্দ লাভ করবে। পূর্ণামৃত স্বাদনম, পূর্ণ অমৃতের স্বাদ পাবে। সর্বাত্মা স্নাপনম, সকল আত্মার স্নান হবে। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই জন্য মহাপ্রভু নিজে কি করছে? রাধা নাম জপ গোরা পরম যতনে, কত সুরধ্বনি ধারাবহে অরুণ নয়নে। বৈষ্ণব কবি আবার পদ লিখলেন, বললে ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ কেবা ভূমে গড়ি যায়,
ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ কিবা ভূমে গড়ি যায়।
আরে রাধা রাধা বলে ক্ষণে ক্ষণে মোর ছায়,
রাধা রাধা বলি ক্ষণে ক্ষণে মোর
আর রাধা রাধা বলে ক্ষণে ক্ষণে মোর ছায়।
রাধা রাধা বলি ক্ষণে ক্ষণে মোর
প্রভু ধুলাই গড়া গড়ি যায় গো,
ধুলাই গড় গড়ি যাই গো,
জগতে ধুলির মরম জানাবে বলে ধুলাই গড়া গড়ি যায় গো।
ধুলির মর
অল্প একটু রিভাব দাও, রিভাব।
জানাবে বলে ধুলাই গড় গড়ি যাই গো,
এই জগতে ধুলির মরম জানাবে বলে বলে ভক্ত চরণ ধুলা অঙ্গে মাখে। হরিবল।
চরণ ধুলা অঙ্গে মাখে,
ধুলির মরম জানাবে বলে,
ভক্তের চরণ ধুলা অঙ্গে মাখে,
ধুলির মরম জানাবে বলে,
চরণ ধুলা অঙ্গে মাখে,
ধুলির মরম জানাবে বলে।
প্রভু আমার ধুলাই গড় গড়ি যাই রে।